পর্নার পায়ে আঘাত করেও পর্না ও সৃজনকে জল ঢালা থেকে আটকাতে পারল না মৌমিতা ও অয়ন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা তার জেঠিমাকে সান্ত্বনা দেয়, বলে জেঠিমা তোমার মতো কেউ পারবে না ওইভাবে স্টেজে পারফর্ম করতে, তুমি যে করেছো এটাই তো অনেক। কিন্তু কৃষ্ণা বলে যে পর্ণা কেন, আমরা তো সবার থেকে ভালো করেছি, আমাদের ধারে পাশে কেউ আসতে পারবে না। তখন সৃজনের বাবা বলে যে ও তো বৌদিকে সান্ত্বনা দিচ্ছে, তুমি আবার তার মাঝে কেন কথা বলছো। এরপর পর্ণা বলে যে আমার ভাগের গিফটটা আমি জেঠিমা আর রুচিদিকে দিয়ে দেবো। এটা শুনে কৃষ্ণা রেগে যায়। কৃষ্ণা বলে এই মেয়ের সাথে নাচ না করলেই ভালো হতো, ও নিজের গিফটটা তো আমাকে দিল না, আবার ওদের দিকে দিয়ে দিচ্ছে। এরপর কৃষ্ণা বলে যে আমি যদি না থাকতাম ওই মেয়ে তো ওখানে নাচতেও পারতো না, ওকে তো বেঁধে রেখেছিল এই মৌমিতা আর সুইটি। এটা জানার পরে বাড়ির সবাই রেগে যায়। সুইটি আর মৌমিতাকে সবাই তাচ্ছিল্য করতে থাকে, বলে তোমরা এরকমটা কি করে করতে পারলে, পর্ণাকে বেঁধে রেখে নিজেরা জিততে চেয়েছিলে কিন্তু সেটা তো পারলে না। এরপর ঠাম্মি বলে যে ওর দেখে আমি শাস্তি দেব, ওদের খুব বার বেড়েছে। এরপর ঠাম্মি বলে যে এক পায়ে দাঁড়িয়ে দু হাতে দুটো ইট নিয়ে দাঁড়িয়ে থাকবে। ঠাম্মির কথা মতো চয়ন আর সৃজন ইট নিয়ে এসে সুইটি আর মৌমিতার হাতে ধরিয়ে দেয়। ওরা ওইভাবেই দাঁড়িয়ে থাকে। পাহারায় থাকে পুঁটি। পুঁটি বলে যে কোনোভাবেই পা ঠেকাবে না, তাহলে আমি কিন্তু জেঠুকে বলে দেবো। এদিকে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে যায়, সবাই বাঁক সাজাতে ব্যস্ত থাকে। এরপর সৃজন আর পর্ণা দুজনে একসাথে জল ঢালবে ঠিক করে। এদিকে ঈশা মৌমিতা আর অয়নকে ফোন করে জানিয়ে দেয় যেন পর্ণা কোনোভাবেই সৃজনের সাথে জল ঢালতে না পারে। পর্ণা এমনিতেই সবাইকে ছেড়ে কথা বলছে না, তার মধ্যেই যদি আবার শিবের বর পায় তাহলে তো আর কোথায় নেই। মৌমিতা আর অয়ন ঠিক করে যে পর্ণাকে কোনোভাবেই শিবের মাথায় জল ঢালতে দেবে না। সবাই মিলে যখন জল ঢালতে যায় সেই সময় মৌমিতা আর অয়ন মনে মনে ভাবতে থাকে যে তারা কি করে আটকাবে। এরপর অয়ন বলে যে আমরা একটা জায়গাতে জিরিয়ে নিই চলো, তারপরে জল ঢালতে যাব। এরপর মৌমিতা আর অয়ন দুজনে চালাকি করে পর্ণার পায়েতে আঘাত করে দেয়। পর্ণা সেই পা নিয়ে আর হাঁটতে পারে না। পর্ণাকে নিয়ে ডাক্তারখানায় যায়, সেখানে ভালো করে ব্যান্ডেজ করে দেয় ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলে যে কোনোভাবেই আর এই পায়ে হাঁটতে পারবে না, জল ঢালা তো দূরের ছাই। কিন্তু সৃজন বলে যে না, পর্ণা ছাড়া আমি জল ঢালবো না, পর্ণাকে নিয়েই আমি জল ঢালবো। এরপর সৃজন পর্ণাকে কোলে করে নিয়ে যায় ওই শিবের থানে। সো বন্ধুরা, পর্ণা আর সৃজনকে তো মৌমিতার অয়ন আটকাতে পারলো না, ওরা তো ঠিক বাবার মাথায় জল ঢেলে দিল। তো আগামীতে মৌমিতা আর অয়নের সাথে কি হতে চলেছে তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।